এই তোর পকেটে কি আছে দেখি তো। আরে কিছু না, যাও তো। কিছু তো অবশ্যই আছে, নইলে এত ফুলে আছে কেন? দে আমারে দেখতে দে। এই দেখো, এই জিনবাটা আবার কি বলে, কুকির একটা গোপন জিনিস রাখতে দিলাম, এটা আবার দেখে নিলে না তো। কিছু নেই দেখো, খুলে দেখা। নাই বাবা কিছু। আরে বেটা খুলে দেখা। হ্যাঁ আমি খুলে দেখাই আর তুমি নিয়ে দৌড় দাও। না আমি না নেবো না। আরে দেখা না। এই বেটা এখনো জাংকুকের পিছাড়ে না। না তোমায় আমি হাড়ে হাড়ে চিনি, দাঁড় আমি নিজেই দেখে নিচ্ছি। আরে যাও তো, বিরক্ত করো না। এই তোমার পকেটে কি আছে দেখি। এই কুকি, বড়দের পকেটে হাত দিতে হয় না, এটা তো পকেটই না। আমি হলাম ব্যাড বয়, আমি হলাম ব্যাড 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 বয় পুষ্পা। এত এনার্জি কই পাস তুই? এসব বুঝবে না, এসব আমার কলা দুধের পার, বুঝছো?
Oh no!
এই যে আর্মিরা শুনছো, তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, নইলে কিন্তু আমি রাগ করব।